বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? আট নং সেক্টর। বঙ্গবন্ধুর অনুরোধে ভারতীয় মিত্রবাহিনী কবে বাংলাদেশ ত্যাগ করে? বারোই মার্চ উনিশশো বাহাত্তর। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? কেন্দ্রীয় শহীদ মিনার। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এ গানের প্রথম সুরকার কে? আব্দুল লতিফ। ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম বাংলায় কারা এসেছিলেন? পর্তুগিজ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মা। বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ কোনটি? পুন্ড্র। পাকিস্তানি সেনাবাহিনীর হাতে শহীদদের মধ্যে কে দার্শনিক ছিলেন? ডক্টর গোবিন্দচন্দ্র দেব। উনিশশো ছেষট্টি সালে ঘোষিত ছয় দফা দাবির কয়টি দফা অর্থনীতি বিষয়ক ছিল? তিনটি। বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি? ডক্টর কুদরতে খুদা শিক্ষা কমিশন। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কত তারিখে বঙ্গবন্ধুর বহিষ্কারাদেশ প্রত্যাখ্যান করে নেন? চোদ্দই আগস্ট দুই হাজার দশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পোয়েট অব পলিটিক্স উপাধি দেয় কোন পত্রিকা? দি নিউজউইক। সাতই মার্চের ভাষণ আসলে ছিল স্বাধীনতার মূল দলিল, উক্তিটি কার? Nelson Mandela. বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলিত করা হয় কত তারিখে? দোসরা মার্চ উনিশশো একাত্তর। এম এ হান্নান প্রথমবার কোথা হতে স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন? চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। আয়তন অনুযায়ী বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটি? রাঙামাটি। মুজিব বর্ষের ক্ষণগণনা শুরু হয় কোন তারিখ থেকে? দশই জানুয়ারি দুই হাজার বিশ। মুক্তিযুদ্ধের উপর নির্মিত চলচ্চিত্র ধীরে বহে মেঘনা পরিচালক কে? আলমগীর কবির। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে the concert for Bangladesh অনুষ্ঠিত হয় কোথায়? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত তেলিয়াপাড়া কোন জেলায় অবস্থিত? হবিগঞ্জ। জয় বাংলা বাংলার জয় গানটির রচয়িতা কে? গাজী মাজহারুল আনোয়ার। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। বাংলাদেশের সর্ববৃহৎ গণহত্যাটি কোথায় হয়? চুকনগর। জাতীয় পতাকা সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে উত্তোলিত হয় কবে? তেইশে মার্চ উনিশশো একাত্তর। মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম পতাকার ডিজাইনার কে? শিব নারায়ণ দাস। বাংলাদেশের বর্তমান জাতীয় পতাকা গৃহীত হয় কত তারিখে? সতেরোই জানুয়ারি উনিশশো বাহাত্তর। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে? কামরুল হাসান। মুজিব বর্ষের লোগোর ডিজাইনার কে? সব্যসাচী হাজরা। শাহজালাল বিমানবন্দর তৃতীয় টার্মিনালের ডিজাইনার কে? রুহানি বাহরিন।